ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা সিয়াকার বদকার নাখিনজার। আল্লাহ, তোমার একজন ওলি গাউসে জামানের উরুস পাকে এসে আল্লাহ সকাল থেকে এই পর্যন্ত যা কিছু আমরা খাতামাত, ওয়াজ নসিহত, তাবারুকাত, মিলাদ কিয়াম, আয় আল্লাহ খাতামাত, বিশেষ করে খতমে বুখারী শরীফ, খতমে কোরআন শরীফ, মজমুয়ে সালাম, খতমে মজমুয়ে সালাওয়াত রাসূল, আয় আল্লাহ তাহলিল শরীফ সহ যত রকমের খতমাত নেক আমল আমাদের দ্বারা সম্ভব হয়েছে আল্লাহ সুযোগ করে দিয়েছো তুমি মাওলা। আল্লাহ সমস্ত আল্লাহ আমালে সলেহাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের আয়োজনকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের আসা যাওয়াকে কবুল করো মাওলা। মাওলা তোমার দরবারে ফরিয়াদ জানাই, ভিক্ষুকের মতো হাত উঠাইলাম। বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত যত গুনাহ অপরাধ অন্যায় করলাম আল্লাহ সমস্ত গুনার জন্য শর্মিন্দা না হইলাম। আল্লাহ মাওলা করিম ভবিষ্যতে ওই গুনাহ করবো না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও মাওলা। আমাদের সকলের মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আপনজন, ইচ্ছাদার, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, পীর ভাই, পীর বোন, যত ভাই দোয়া চেয়েছেন আল্লাহ সকলের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ সমুদায় সওয়াব সর্বাগ্রে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আল্লাহ, এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, আরাকানি আঞ্জুমানের পক্ষ থেকে, আরাকানি গাউসিয়া কমিটির পক্ষ থেকে, পীর ভাই পীর বোন আল্লাহ অফলাইনে অনলাইনে যারা আমাদের সাথে সম্পৃক্ত যুক্ত হয়েছেন সকলের পক্ষ থেকে সওয়াবগুলো কোটি কোটি গুণ বানাইয়া আমাদের জানের নবী, প্রাণের নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েব জাননেওয়ালা নবী, নবীদের নবী, আরশে আজমের সাইয়্যিদ দাবি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা শরীফ সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। মাওলা আপনাকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলদের মাজার আকদাসে আকদাসে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমার নবীর জান নেসার সাহাবায়ে কেরাম, মুহাজির আনসার, আওলাদে পাক আজওয়াজে মুতাহহারাত, আল্লাহ বিশেষ করে আল্লাহ সমস্ত তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা ইকরাম, মুহাদ্দিস ইকরাম, ফুকাহা ইকরাম, গৌস কুতুব আবদাল, সর্বোপরি গৌসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজ, বান্দা নওয়াজ রাসূল মুহিউদ্দিন চিশতি সানজারি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ সহ আল্লাহ তাদের খোলাফা, তাদের মুরিদান, আশিকিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, বিশেষ করে আল্লাহ সাহেবে মজমুয়ে সালাওয়াতুর রাসূল আমাদের দাদা হুজুর কেবলা পীর সাহেব খাজা আব্দুর রহমান চরবির দরবারে দরবারে সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বানিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কুতবুল আউলিয়া দাদা হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরীর রুহের সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, যার উরসে পাকে আমরা হাজির হলাম, যত আয়োজন যত ব্যবস্থাপনা আল্লাহ ওনার শান অনুযায়ী কিছুই নয়, বড় কম কম আল্লাহ। এরপরও বড় আশা নিয়ে আল্লাহ তুমি বলেছো ওয়াকুনু মা'আস সাদিকিন, ওই আয়াতের মিসদাকে আল্লাহ আমরা ওরস শরীফের মধ্যে হাজির হয়েছি। আল্লাহ আমাদের আল্লাহ প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের সওয়াব পৌঁছায়া দাও। মাই সাহাবাগান সহ আল্লাহ হুজুর কেবলার আশিকিন মুহিব্বিন মুতাল্লিকিন খোলাফা, আল্লাহ সারা পৃথিবীর যত ইমানদার নরনারী, চট্টগ্রাম বারোলিয়া সিলেটের 360 আউলিয়া, আয় আল্লাহ এই কাদেরিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা খেদমত করে করে আজকে বিদায় নিয়ে গেলেন, সর্বোপরি আল্লাহ আলহাজ আল্লাহ মরহুম মকবুল আলহাজ সিনু মিয়া রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী মরহুম রহমত আলমা আশরাফ আলী মরহুম, আয় আল্লাহ সাইদুজ্জামান মরহুম, আয় আল্লাহ ফারুক আহমদ সাহেব, আল্লাহ এর আলহাজ মফিজুর রহমান সাহেব সহ আল্লাহ বাদশা মিয়া হাজী আব্দুল আলিম সাহেব, আয় আল্লাহ সান মিয়া গাজী সহ আয় আল্লাহ সমস্ত মানুষ যারা খেদমত করে করে আল্লাহ কবর বিভিন্ন কবরস্থানে শুয়ে আছেন, প্রত্যেকের রুহে রুহে সওয়াব পৌঁছাইয়া দাও। ও মালিক, আমরা যারা হাত উঠাইলাম গভীর রাতে, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ চির এতিম হয়ে আল্লাহ মা বাবার দরবার, মা বাবার জন্য তোমার দরবারে হাত উঠাইলাম। মৌলা রে, আমাদের সকলের মা বাবার কবরে কবরের সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ তাদের জীবনের ছোট বড় গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমাদের মা বাবার পরকালের জীবনকে জান্নাতি জীবনে পরিণত করে দাও। আয় আল্লাহ, যখন আমরা ছোট ছিলাম বেকার ছিলাম, অর্থ উপার্জন করতে পারি নাই আল্লাহ। এই সময় মা বাবা জীবিত ছিল আল্লাহ, যখন আমরা অর্থ বিত্ত টাকা পয়সার মালিক হয়েছি আল্লাহ, তখন মা বাবার সেবা করার জন্য আর পাই নাই মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমাদের মা বাবাকে জান্নাতের আল্লাহ নাজ নিয়ামত দান করো আল্লাহ, জান্নাতের পোশাক পরাইয়া দাও, সংকীর্ণ কবর প্রশস্ত করে দাও, কিয়ামত পর্যন্ত কবরের আযাব স্থগিত করে দাও। ও আল্লাহ, ময়দানে মাহশর যেদিন কেউ কারো হবে না, আমরা সহ আমাদের মা বাবা আপনজন সকলকে তোমার হাবিবের শাফাআত নসিব করিও আল্লাহ, আওলাদে রাসূলের সাথে হাশর করাইও আল্লাহ। মালিক, তোমার হাবিবের হাত মোবারক দিয়ে আমাদেরকে, আমাদের মা বাবাকে হাউজে কাউসারের পানি পান করাইও। আয় আল্লাহ, নিরাপদে পুলসিরাত পার করাইও, আমল নামা ডান হাতে দিও আল্লাহ। তোমার হাবিবের সাথে আমাদের সহ আমাদের মা বাবা আপনজন পীর ভাই পীর বোন সকলকে আল্লাহ আওলাদ রসুলের গোলামদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করিও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা আল্লাহ বিভিন্ন রোগে আক্রান্ত মৌলা, আওলাদ রসুলের উরুস শরীফের আশা নিয়ে এসে আল্লাহ নিজের রোগের জন্য দরখাস্ত করেছেন, মৌলা সকলের রোগগুলো শেফা করে দাও, বেকার থাকলে কাজের ব্যবস্থা করে দাও, হালাল রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ, হারাম থেকে হেফাজত করিও মৌলা। আল্লাহ আমাদের ছেলে মেয়ে সকলকে নামাজি, দিনদার, পরহেজগার, নবী প্রেমিক, অলি প্রেমিক, আওলাদ রসুলের গোলাম হিসাবে কবুল করো আল্লাহ। আমাদের ছাত্ররা আলিম পরীক্ষা দিচ্ছে বা আল্লাহ অনার্স পরীক্ষা দিচ্ছে মৌলা, বিভিন্ন পর্যায়ে পরীক্ষা দিচ্ছে আল্লাহ, তাদেরকে আপন আপন পরীক্ষায় আজিমুশান কামিয়াব নসিব করিও আল্লাহ। সারা দেশে এসএসসি পরীক্ষা দিয়ে আমার ভাই বোনেরা আল্লাহ তাদের আপন আপন পরীক্ষায় আজিমুশান কামিয়াব নসিব করিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ইলমে নাফে দান করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলাকে হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ অতি শীঘ্রই আগামী আল্লাহ 1 মাস পরে আল্লাহ মিলাদুন নবী আসতেছে আমাদের মাঝে আল্লাহ, এই জলসে হুজুর কেবলাকে সাদারত করতে আমরা পাই মাওলা, ওইভাবে হুজুর কেবলাকে সুস্থ করে দাও আল্লাহ। হুজুর কেবলা তশরিফ আওয়ারি কবুল করো আল্লাহ। লক্ষ লক্ষ জনতা অপেক্ষমান আওলাদ রসুলের চেহারা দেখে অন্তরকে শীতল করবে মাওলা। আমাদের এই ফরিয়াদ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ মৌলাই করিম এই আঞ্জুমান গৌসিয়া কমিটি আল্লাহ আমার পীর ভাই পীরবোন আল্লাহ যত মানুষ এখানে হাজির হয়েছে এলাকাবাসী সর্বস্তরের সকলের হাজিরিকে তুমি কবুল করো আল্লাহ।
আওলাদ রসুলের সাদাকায় আমাদের মনের পেরেশানি দূর করে দাও আল্লাহ। আওলাদ রসুলের ওসিলায় আমাদেরকে আল্লাহ রিজকে ওয়াফের নসিব করো আল্লাহ। আওলাদ রসুলের ওসিলায় আমাদের সন্তানগুলোকে, আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ, আমাদের তালেব ইলমদেরকে আল্লাহ জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ উত্তর কোনার এই বাগান, যত বাগান রয়েছে, নিশানিয়াত রয়েছে আল্লাহ, তা কিয়ামত পর্যন্ত জারি আর সারি রাখিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে একবারের জন্য হলে মক্কায়ে মুআজ্জামা, মদিনা মুনাওয়ারার হাজিরি নসিব করিও আল্লাহ। আল্লাহ আজমির শরীফ, বাগদাদ শরীফ, সিরিকোট শরীফ, সিরিকোট শরীফের জিয়ারত নসিব করিও আল্লাহ। আমাদেরকে বারবার তোমার হাবিবের রওজা আতহারে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। শয়নে স্বপনে তোমার হাবিবের দিদার দিয়ে ধন্য করিও আল্লাহ। এ সবজে গুম্বদ ওয়ালে মঞ্জুর दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। मैं कब्र में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आ जाना रसूल, इमदाद मेरे करने आ जाना रसूल। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। ऐ सब्ज़े गुंबद
वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना।
আমিন। আল্লাহ আমাদের মধ্যে বিশেষ করে আমাদের আলা আঞ্জুমান কেন্দ্রীয় আঞ্জুমানের সিনিয়র নায়েবে সদর আয় আল্লাহ, তার বোন মাইমুনা বেগম আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ মৌলা করিম তাকে শেফা দান করো আল্লাহ। আল্লাহ করিম নাসরিন সুলতানা অসুস্থ, আল্লাহ তাকে তুমি শাফায়ে তাম্মা নসিব করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের হাজির উপস্থিতি কবুল করো আল্লাহ। আমাদেরকে আল্লাহ আওলাদ রসুলের গোলাম হিসেবে সারা জীবন খেদমত করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ যে যত আশা নিয়ে হাত তুলেছেন তুমি অন্তর্যামী খোদা, প্রত্যেকের মনের খবর দিলের খবর তোমার আছে আল্লাহ। মৌলাই করিম সকলের মনের হাজাতগুলো পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ বাতিল ফিরকার খপ্পর থেকে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের ছাত্রদেরকে তুমি হেফাজত করিও আল্লাহ। আমাদের পীর ভাই পীর বোনদেরকে হেফাজত করিও আল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট রাখিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, মওতের বিছানা যখন যাব, মালাকুল মউত যখন জান কবজ করার জন্য আসবে, শয়তান আল্লাহ শরবত নিয়ে দাঁড়ায় থাকবে বেঈমান করার জন্য। আল্লাহ, ওই কঠিন মুহূর্তে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া কলবের সাথে জবানের মিল রেখে জারি করে দিও। লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।